সব উম্মতেরা যা বলবে রে নবী, আদম তাড়াইয়া দিল, নূহ আলাইহিস সালাম তাড়াইয়া দিল, পয়গম্বর ইব্রাহিম তাড়াইয়া দিল, মুসা আলাইহিস সালাম তাড়াইয়া দিল, ঈসা আলাইহিস সালাম তাড়াইয়া দিল, আমাদের তো আর কোনো যাওয়ার রাস্তা নাই, এই সূর্যের তাপ সহ্য করতে পারি না। ও নবী আমার, আপনি যদি তাড়াইয়া দেন আমাদের আর কোনো যাওয়ার রাস্তা নাই রে নবী। আমার নবী এবার সেজদা থেকে মাথা উঠাইবেন। আমার নবী বলবেন, কেন তোমরা দৌড়াইছো? আল্লাহ পাক এই দিনের রাজত্ব আমাকে দান করেছেন, আজকে আমি তো তোমাদের জন্য সুপারিশ করব। আমার নবী বলবে, তোদের চিন্তা নাই, চলো আমি তোদের জিম্মাদারি নিয়া, তোদের পক্ষ নিয়া আমি আল্লাহর কাছে সুপারিশ করব। জোরে কোন সুবহানাল্লাহ, জোরে কোন সুবহানাল্লাহ। কোন নবীর খবর থাকবে না, মা বাবার খবর থাকবে না। নবী আমার বলবেন, আমি তোদের পক্ষ নিয়া আল্লাহর কাছে সুপারিশ করব। জোরে কোন আল্লাহু আকবার। হাদিসের মধ্যে আসছে, নবী আমার দুই পাশে সমস্ত উম্মতদেরকে নিয়া, ডানে আবু বকর, বামে উমরকে নিয়া, হাদিসের মধ্যে আছে, নবী বলেন অবিয়াদি লিওয়াউল হামদ, আমার নবীর হাতে ওই দিনকে একটা পতাকা থাকবে। জোরে কোন সুবহানাল্লাহ। এরা নবীর উম্মতের দল, আমার নবী পতাকা নিয়ে রওনা হয়ে যাবেন। যেই পতাকার উপরে কালেমা লেখা, আমার আল্লাহর প্রশংসা লেখা, আমার নবী সব উম্মতদেরকে নিয়া আমার পয়গম্বর আমার আল্লাহর বাড়ির কিনারায় যাবেন। বলেন না আল্লাহু আকবার। আমার আল্লাহরও একটা বাড়ি আছে রে যুবক, যেই বাড়ির ভিতরে আমার মালিক একা একা অপেক্ষা করবেন। ওই বাড়ির ভিতরে আজরাইল নাই, মিকাইল নাই, কেউ নাই, আমার আল্লাহ একা একা অপেক্ষা করবেন একজনের জন্য, তিনি আর কেউ না, আমার মায়ার নবীর জন্য অপেক্ষা করবেন। আমার নবী তার গুনাহগার উম্মতদেরকে বলবেন, তোরা একটু বসে, আমি আমার আল্লাহর কাছে যাই, আমার আল্লাহর কাছে যাইয়া দেখি আমার আল্লাহ কোনো ব্যবস্থা করে কিনা। ওরে আমার নবী যখন আমার আল্লাহর কুদরতি বাড়ির কিনারায় চলে যাবেন, এমন সেন্সর সিস্টেম গেট, আমার নবী দাঁড়াইতে দেরি করবে না, আমার আল্লাহর বাড়ির গেট অটোমেটিক খুলে যাবে। জোরে কোন সুবহানাল্লাহ।
ভিতর থেকে আমার আল্লাহর কুদরতি আওয়াজ, আল্লাহ বলবেন, দোস্ত আসেন, আমি আল্লাহ আপনার মহাব্বতে আপনার জন্য অপেক্ষা করতেছি, আসেন। আমার আল্লাহ পাকের অনুমতি পাইয়া নবী আমার আল্লাহর বাড়ির ভিতরে ঢুকবেন। আমার আল্লাহ পাকের কুদরতি আসন, পাশে একটা আসন থাকবে, হাদিসের মধ্যে পাওয়া যায় সেই আসনটার নাম হলো মাকামে মাহমুদ। এই আসনটা কেউ পাবে না, একমাত্র আমার নবীর জন্য আমার আল্লাহ বানায়া রাখছেন। জোরে কন আল্লাহু আকবার। এবার আমার আল্লাহ বলবেন, দোস্ত দাঁড়াইয়া থাকবেন না, 63 বছর তো আমি আল্লাহ আপনারে কম কষ্ট দেই নাই। ওই তায়েফবাসীরা আপনাকে পাথরের মতো বৃষ্টি মারছে, আপনার পুরো শরীর মুবারক রক্তে রঞ্জিত হয়ে গেছে, আপনি উম্মতের মায়া একটা বদদুয়া করেন নাই। ওই আবু জেহেল আপনারে গালি দিছে, আপনি নীরবে বসে বসে কান্না করেছেন, একটু বদদুয়া করেন নাই। কত কষ্ট করেছেন, আমি আপনার বাবাকে দেখাই নাই, আপনার ছোট্টবেলা মা চলে গেল, আজকে আপনাকে কোনো কষ্ট করা লাগবে না। ওয়ালা সাউফা ইউতিকা রাব্বুকা ফাতারদা। আজকে আমি আল্লাহকে আপনাকে সন্তুষ্ট করব। আপনি এই চেয়ারের উপরে বসেন, আপনি দাঁড়াইয়া থাকবেন না। আমার নবী বলবেন, আল্লাহ আপনি আমাকে রিকোয়েস্ট করবেন না, এই চেয়ারে আমি বসতে বড় ভয় পাই, কারণ এই চেয়ারটা তো ইঞ্জিন লাগে না, পেট্রোল লাগে না, আমার বড় ভয় জাগে, আমি যদি এত বড় দামি চেয়ার যদি আমি নবী বসিয়া যাই, আর আমাকে যদি এই চেয়ার মুহূর্তের মধ্যে জান্নাতে নিয়ে যায়, আমার গুনাহগার উম্মতের কি অবস্থা হবে? আল্লাহ আমি দাঁড়াইয়া থাকি। আল্লাহ বলবেন, দোস্ত দাঁড়াইয়া থাকবেন না। এইভাবে একবার, দুইবার, তিনবার আমার আল্লাহ আমার পয়গম্বরকে রিকোয়েস্ট করবেন। এবার আমার নবী তার ডান হাত মুবারক বাড়াইয়া চেয়ারের উপরে হাত রাখবেন আর বলবেন, রে মালিক, চেয়ারে বসতে বলবেন না। হঠাৎ করে তাকাইয়া দেখবেন আমার আল্লাহর রাগান্বিত চেহারা। আমার নবী এক সেকেন্ড দেরি করবে না রে পঞ্চগড়ের মুসলমান, সঙ্গে সঙ্গে আমার নবী সাথে সাথে আমার মাওলার কুদরতি পায়ে লুটাইয়া পড়বে। জোরে কন আল্লাহু আকবার। নিজের কোনো কিছুর জন্য না রে যুবক, নিজের আম্মা জানের জন্য না, নিজের চাচা জানের জন্য না। আহারে কি কুদরতের খেলা! আমার নবীর চোখের পানি মুবারক আমার আল্লাহর কুদরতি পায়ের উপরে টপ টপ করে পড়তে থাকবে। আমার আল্লাহ তার কুদরতি হাত বাড়াইয়া দিয়া নবীর মাথার উপরে হাত বুলাইবেন আর বলবেন, রে হাবিব, আজকে আপনি মাথা উঠান, আপনার কান্না করা লাগবে না। ওরে কি চান আপনি ব্যক্ত করেন, আপনার চাইতে দেরি হবে, আমি আল্লাহ দিতে দেরি করব না। আমার নবী মাথা উঠাইবে। ও পঞ্চগড়ের মুসলমান, ও পর্দার আড়ালের আম্মা জান, কার আদর্শ তুমি মানো না, কাকে তুমি বাদ দিয়া চলো? এরে যুবক, তুমি মেসির কাটিং এ চুল কাটো, তুমি নেইমারের কাটিং এ চুল কাটো রে যুবক। এই মাদ্রাসার ছাত্ররা কত আছে, এরা কোন শিক্ষা পাইলো? এদের চুলে কোনো কাটিং নাই। আল্লাহ চুল তো কম দেয় নাই, তাকাইয়া দেখো, মেশিন লাগাইয়া একরকম ভাবে কাটিং। আমার নবীর তরিকা, এই টুপিটা কখনো ফেলাই না। ও যুবক, তুমি মনে করিও না আমগো মনে হয় যৌবন নাই। এই যে দাড়িটা জন্মের পর থেকে নিয়া আজও পর্যন্ত দাড়িতে একটু খুর লাগাইলাম না রে বাবা। এই যে একটা কলারবিহীন জামা পরে চলি, নিজের ব্যক্তিগত কিছু বাড়ানোর জন্য না। ও যুবক, ও পর্দার আড়ালের আম্মাজান, আজকে টুপি ফেলাই না, নবীর তরিকা বাদ দেই না, ঢিলা কুলুপ ব্যবহার করি, মিসাক ব্যবহার করার চেষ্টা করি। কেন জানো? এই যে ইতিহাসগুলো বললাম, আমার নবী মেরাজে গিয়া ভোলেন নাই, আমার নবী মরণের বেলায় ভোলেন নাই রে বাবা। আমার নবী হাসরের ময়দানে তোমারে আমারে ভুলবে না। সেই নবীরে কেমনে কষ্ট দিব রে যুবক? যেই নবী আল্লাহর কাছে যায় বলবেন, আল্লাহ আমার জন্য কিছু চাই না, ও দয়ার মালিক, আপনার কুদরতি বাড়ির সামনে আমার হাজার হাজার উম্মত যারা গুনাহের কারণে ছটফট করতেছে রে নবী আল্লাহ, আমার উম্মতেরা গুনাহের কারণে ছটফট করে রে আল্লাহ, এদেরকে আপনি নাজাতের ব্যবস্থা করে দেন। আমার আল্লাহ বলবে, দোস্ত, এই যে তালিকাটা ধরাইয়া দিলাম, কিতাবের মধ্যে লেখে অসংখ্য হাজার হাজার লক্ষ লক্ষ মানুষের তালিকা থাকবে। আমার আল্লাহ বলবে, দোস্ত তালিকা নিয়ে যান, জাহান্নামের গেটে দারোয়ান আছে, ওই মালিক দারোয়ানের কাছে নিয়ে যান, এই তালিকা দেখে দেখে সবাইকে বাহির করে দিতে বলেন। আমার আল্লাহ পাকের অর্ডার পাইয়া নবী আমার জাহান্নামের গেটের কিনারায় যাবে, লক্ষ লক্ষ উম্মতের জন্য সুপারিশ করবে। ও যুবক, নবী তারপরেও তাকায় দেখবেন এখনো হাজার হাজার উম্মতেরা জাহান্নামের আগুনে জ্বলতেছে আর চিৎকারের আওয়াজ। আমার নবী আবার আল্লাহর কাছে আসবেন রে যুবক, আল্লাহ আবার তালিকা ধরাইয়া দিবেন। এইভাবে একবার, দুইবার, তিন তিনবার আমার আল্লাহ তাআলার কাছে আইসা তালিকা নিয়ে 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 তোমার আমার সুপারিশ করাইয়া জান্নাতের ভিতরে ঢুকাইবেন। এরপরে যখন আবার আসবেন, এবার আমার আল্লাহ কুদরতি আওয়াজ দিয়া বলে, হাবিব, শুধু আপনারই কি মায়া লাগে, আমি আল্লাহর কি মায়া লাগে না? জোরে কন্যা আল্লাহু আকবার। আপনার কি শুধু মায়া? আমি তো আপনাকে আমার বান্দা বান্দির রাহবার বানাইছি, কিন্তু বান্দা বান্দি বানাইছেন কে? আওয়াজ দিয়া বলেন কে? আমার আল্লাহ কয়, দোস্ত আপনারাই খালি সুপারিশ করবেন, আমি আল্লাহর কি মনে চায় না আমার গুনাহগার বান্দা বান্দিকে আমি একটু বাঁচাইয়া দেই। আমার আল্লাহ পাকের পরে আমার নবী হাদিসের ভিতরে বর্ণনা করে বলেন, আমার আল্লাহ এই কথা বলার পরে আমার আল্লাহর কুদরতি হাত, যে আল্লাহর একটা কেনি আঙ্গুলি পুরা পৃথিবী লৌহ কলম আর জান্নাত জাহান্নাম যদি আমার আল্লাহর একটা কেনি আঙ্গুলের উপরে দেওয়া হয়, আমার আল্লাহর একটা কেনি আঙ্গুল জুড়তে পারবে না। এই আল্লাহর থাবাটা কেমন বড়! নবী আমার বলেন, এই কথা বলার পরে আমার আল্লাহ তার কুদরতি হাত জাহান্নামের মধ্যে ঢুকাইয়া দিবেন। বললেন না আল্লাহু আকবার। আমার আল্লাহ কুদরতি একটা মুষ্টি নিবেন, ওই মুষ্টির মধ্যে লক্ষ কোটি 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 জাহান্নামী যারা পুড়ে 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 কয়লা হয়ে গেল। নবী আমার ডাক দিয়া বলেন, সরু হুমামা, ওরে কাদেরকে আমার আল্লাহ মুষ্টির মধ্যে নিবেন? যারা জাহান্নামে পুড়ে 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 কয়লার মতো হয়ে গেল, আমার আল্লাহ তাদেরকে নিয়ে জান্নাতে দিবেন, কালা বানাইয়া দিবেন না। নবী আমার বলেন, এই লোক হলো তারা যারা জীবনে একবার হলেও কালেমা পড়েছে, তাদের বাম স্তনের নিচ দিয়া ওই কালেমার একটা ফোকাস বাহির হবে, ওই নূরের একটা বাতি বাহির হবে। এদেরকে নিয়ে আমার আল্লাহ জান্নাতে কালো বানাইয়া ঢুকাইবেন। আরে বাবা, বর্ণনায় পাওয়া যায় জান্নাতের বাড়ির গেটের সামনে একটা নদী আছে, নদীটার নাম নহরুল হায়া, জীবন্ত নদী। এই জীবন্ত নদীর মধ্যে আমার আল্লাহ তার কুদরতি মুষ্টিটা একটা চুবানি দিবেন। নবী আমার বলেন, এই কালো কালো আল্লাহর বান্দা বান্দিরা আল্লাহর হাতের কুদরতি চুবানি খাইয়া প্রত্যেকটা আল্লাহর কালো জাহান্নামে পুড়ে কয়লা হওয়া বান্দা বান্দি মুহূর্তের মধ্যে 33 বছরের যুবক যুবতী হইয়া পূর্ণিমার চাঁদের মতো চেহারা নিয়া আমার আল্লাহ তাদের জান্নাতে ঢুকাইয়া দিবে। ও আল্লাহর বান্দারা, ও যুবক, ও পর্দার আড়ালের আম্মা জানেরা, ও পঞ্চগড়ের মুসলমান, এই যে বর্ণনাগুলো করলাম, আমার আল্লাহ কেন বললেন নবীর তরিকায় চলবা, নবীকে মোহাব্বত করবা কেন? দেখো তার অবদানটা কেমন। যেই নবী জীবনে আমাকে আপনাকে ভুলে নাই, এখন ওই মদিনায় কিনারায় যাব, আরে দেখলে মনে হয় যারা হাজির দল, যারা মদিনায় গিয়েছে, ওইখানে গেলে কেমন যেন হৃদয়টা পাগলের মতো হয়ে যায়, কেমন যেন মনে হয় নবী আমার রওজা মুবারকের ভিতরে বসিয়া আমার পয়গম্বর আমার আপনার জন্য কান্না করতেছেন। আবার দরদের উম্মতেরা যারাই নবীর রওজা মুবারকের কাছে যায়, কান্নায় ভেঙে পড়ে, চোখে পানি না আসলে অটোমেটিক পানি চলে আসে রে বাবা। একটা সঙ্গে দিলের মানুষও যদি নবীর রওজার কিনারায় যায়, তাকাইয়া দেখছি হাজার হাজার মানুষেরা কান্না করতেছে। এরে যুবক, এই তো নবীর উম্মত তুমি, আজকে বয়স হয়ে গেল 20, 25, 30, 40, আজও পর্যন্ত নবীর তরিকাটা ধরতে পারলা না, নবীর সুন্নতের দাড়িটা রাখতে পারলা না রে যুবক। এরে আল্লাহর বান্দারা, ও পর্দার আড়ালের আমার আল্লাহর বান্দিরা, ও আমার মা বোনেরা, আয় কয়দিন বেপর্দাগিরি করে চলবেন? এই দুনিয়াটা তো মুসাফির খানা, কবে জানি আপনার আমার দ্বারের আজরাইল আইসা সিগন্যাল মেরে দেয়। ও যুবক, ওই দিনকে হাজার চেষ্টা করলেও দাড়িটা লম্বা করতে পারবি না। ওরে যুবক, কল্পনা করতেছো আর একটু বড় হব, তারপরে নামাজ পড়বো, রোজা রাখবো। ও পর্দার আড়ালের আম্মা জান, চিন্তা করতেছেন আর একটু বড় হব, আর একটু মুরব্বী হব, এরপরে পর্দা করব, এরপরে পাঁচ বেলার নামাজি হব। ও আম্মা জানেরা, আপনি কি দেখেন নাই আপনার চোখের সামনে আপনার কত জায়েরা, আপনার কত বোনেরা, ওরে যৌবনের বাহাদুরি করলো, কিন্তু যৌবন বয়সে মরে গেল, চোখের ভর্তি কসমেটিক রাখিয়া গেল, ওরে চোখের ভর্তি রং বেরঙের কাপড় একটা কাপড় নিয়ে যাইতে পারলো না রে আম্মা জান। আপনার বয়সী কত মা বোনেরা কবরে চলে গেল, আপনার কি মনে জাগে না ওই কবরের চিন্তা? এখন থেকে তওবা করে নেন, আর নামাজ ছাড়বেন না রে মা, আর পর্দা ছাড়বেন না। আপনার মতো বহু মা বোনেরা আছে, পাঁচ বেলার নামাজি পড়ে, পর্দা করে, হালাল খায়, স্বামীর মাল হেফাজত করে, আল্লাহর দরবারে যায়, নামাজে কান্না করে রে মা, আপনি কেন পারবেন না? এই ময়দান থেকে তওবা করিও। ও যুবক, ও পঞ্চগড়ের মুসলমান, কত যুবক লাশ হয়া হয়া কবরে যায়। ওই যে আমার সাইফুল ভাই গত 2 দিন আগে আল্লাহর বান্দা লাশের প্যাকেটে চলে গেল। পরিবার বর্গগুলো কি পরিমাণ কান্না করলো। আল্লাহর বান্দা জানতো না আমার জীবনের শেষ আজকে কোন। দেখলাম টিভিতে, দেখলাম মোবাইলের নেটে আল্লাহর বান্দার পরিবারের কান্নার আওয়াজ। বুড়া বাপটা কেমনে কান্না করতেছে, আত্মীয় স্বজনের কান্নার আহাজারি। ও যুবক, এই জন্য বাবা নিজের মুসলমান বানাও, আর গুনাহ করিও না রে যুবক। রাতের অন্ধকারে তুমিও কত অন্যায় করেছো, আমিও কত অন্যায় করেছি, দুনিয়ার কেউ জানে না, আমার মাওলার কুদরতি চোখ ফাঁকি দিতে পারি নাই। আল্লাহর দরবারে কান্নায় ভেঙে পড়ো, আর গুনাহ করবা না রে যুবক। নবীর তরিকায় চলবা, আল্লাহর বিধান মোতাবেক চলবা। আজকের থেকেই পরিবর্তনের ওয়াদা দিয়া দাও। সকালবেলায় আজরাইল আলাইহিস সালাম আসতে পারে, তওবা যদি তওবার মতো হয়, আমার আল্লাহ তওবা কবুল করে পিছনের সব গুনাহ আমার আল্লাহ নেকি দ্বারা পরিবর্তন করতে পারে। এই জন্য তওবা করবা, আর নামাজ ছাড়বা না, আর দাড়িতে খুর লাগাইবা না। ও যুবক, তোমার মতো আমিও যুবক, তুমি আমার বন্ধু, আলেম উলামা তোমার বন্ধু, মাদ্রাসার উস্তাদেরা তোমার বন্ধু, মাদ্রাসার তলবে এলেমরা তোমার বন্ধু। ও যুবক, আজকে ওয়াদা করো, আর নামাজ ছাড়বা না, দাড়িতে খুর লাগাইবা না। কারা কারা পারবা দুটো হাত আমার আল্লাহরে দেখাইয়া দাও। লিল্লাহি তাকবীর। আয় আল্লাহ, তওবার নিয়তে হাত উঠাইছি রে আল্লাহ। আয় আল্লাহ, আপনি আমাদের তওবা কবুল করেন। ও আল্লাহ, আমরা সবাই বড় গুনাহগার, গুনাহ ছাড়া এই ময়দানে কেউ নাই। ও আল্লাহ, তওবার নিয়তে হাত উঠাইলাম রে আল্লাহ, আর গুনাহ করব না, ক্ষমা করে দেন, তওবা করতেছে। ও আম্মা জানেরা, তওবা করেন। আয় আল্লাহ, আপনি আমাদের তওবা করে আপনার বন্ধু না বানাইয়া ওই কবরে ডাক দিয়েন না। জোরে জোরে কন আমিন। আল্লাহ আমাদের সবাইকে নবীর তরিকা মোতাবেক চলে নবীর খাঁটি উম্মত হয়ে কবরে যাওয়ার তৌফিক দান করুক, বলেন আমিন। আলহামদুলিল্লাহি রাব্বিল আলামিন। والصلاة والسلام على سيدنا والمرسلين وعلى آله وأصحابه أجمعين. يا أرحم الراحمين، يا أرحم الراحمين.